পুজোর দিনে অথবা যারা নিরামিষ খাও তাদের জন্য আজকের আমার এই আলুর দমের রেসিপি। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ আলুর দমের রেসিপি। আর এই আলুর দমটা তোমরা রুটি, পরোটা অথবা পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে পারো, ভীষণই ভালো খেতে হয়। তাহলে চলো, আলুর দম বানানোর জন্যে আমি এখানে ছোট আলু নিয়েছি। আলুগুলোকে সামান্য লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে ছোট আলু নিয়েছি, তোমরা ছোট আলুর পরিবর্তে বড় আলুও নিতে পারো। আলুটা সেদ্ধ হতে থাক, আমি এখানে একটা মশলা তৈরি করে নিই। নিয়েছি লবঙ্গ সাত আটটা, চার পাঁচটা নিয়েছি ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এক টেবিল চামচ করে আমি নিয়েছি ধনে আর জিরে। এগুলোকে প্রথমে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তবে হাই ফ্লেমে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে একটা অন্য পাত্রে আমি ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। আমি আরেকটাও মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি নিয়ে নিলাম এক মুঠো চিনে বাদাম। যেহেতু বাদামটা একটু ভাজতে সময় বেশি লাগে, তাই বাদামটাকে আগে দিয়ে নাড়াচাড়া করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বাদামটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি চার মগজ। চার মগজ আমি নিয়েছি এক টেবিল চামচ মতন, আর দিয়ে দিলাম পোস্ত দেড় টেবিল চামচ মতন। এবার সব কিছু আবার মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজবে না, খেয়াল রাখবে পোস্ত এবং চার মগজ যেন পুড়ে না যায়। এটাও ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ টেবিল চামচ মতন সর্ষের তেল। যেহেতু আলুর পরিমাণ অনেকটা, তাই তেলটা একটু বেশিই লাগবে। তেলটা যখন গরম হয়ে যাবে প্রথমে আমি সেদ্ধ করে রাখা আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার দেড় কিলো আলু আছে, সেই অনুপাতেই কিন্তু আমি সমস্ত মশলা তৈরি করে নিয়েছি। তোমরা যদি আলুর পরিমাণ বেশি দাও বা কম দাও তাহলে মশলাটাকেও একটু বাড়িয়ে কমিয়ে নেবে। আলুটাকে সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুটাকে আমি তুলে নেব।
আলুটা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের থেকে সামান্য পরিমাণে কম কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এক টেবিল চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতন কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেবে। আদা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে লবণ। তবে খেয়াল রাখতে হবে আলু সেদ্ধর সময়ও কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে আমি এর মধ্যে স্বাদ অনুপাতে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে রোস্টেড চীনাবাদাম, পোস্ত আর চালমগজ, যেটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। গুঁড়োটা দেওয়ার পর আবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন চিনি। এবার মশলাটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে ভালোভাবে কষে যায় তার জন্য আমি দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর চাপাটা খুললাম, দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, যেহেতু বাদাম আছে যাতে তলায় না লেগে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধের সর, অর্থাৎ মালাই। তোমাদের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম থাকে সেটাও দিতে পারো। আমি এখানে দুধের সর তুলে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই দুধের সরটা দিয়ে দিলাম। আর যে মশলাটা প্রথমে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলার থেকে বেশিটাই দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে রেখে দিলাম, যদি লাগে তো পরে দেবো। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই ভাজা মশলাটা কিন্তু তোমরা ঘুগনিতেও ব্যবহার করতে পারো, নিরামিষ ঘুগনির ক্ষেত্রে সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। মশলাটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। এই মটরশুঁটিটা আমার কিন্তু ফ্রোজেন মটরশুঁটি, তোমরা ফ্রেশ মটরশুঁটিও এখানে ব্যবহার করতে পারো। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ছোট আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। তবে এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখবে না, লো টু মিডিয়ামে রেখে কষাবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে। ক্রমাগত হালকা হাতে নাড়াচাড়া করে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আড়াই কাপ মতন গরম জল। আর এই আলুর দমটাতে অবশ্যই কিন্তু গরম জল ইউজ করবে, ঠান্ডা জল ইউজ করবে না, তাহলে কিন্তু আলুর দমের টেস্টটা নষ্ট হয়ে যাবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ফিরে আসলাম, চাপাটা খুলে নিলাম। আলুর দমটা আমার হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন সবার শেষে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আমি এখানে এক টেবিল চামচ মতন কসুরি মেথি নিয়েছি। এবার এটাকে হাতে একটু ঘষে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন ঘি। ঘিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার এই নিরামিষ আলুরদমটা তৈরি হয়ে গেছে। এখন এই আলুরদমটাকে আমি এবার একটা বাটিতে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এই নিরামিষ আলুরদমটা কিন্তু রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা যারা নিরামিষ খেতে পছন্দ করো বা পুজোর দিনে একবার এই আলুর দমটা ট্রাই করতে পারো। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে লাইক করো, কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।